আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন, আশা করি ভালো থাকেন। আমি বিকেলবেলা, বিকেল এখন 4টা বাজে, বিকেল 4টা। ব্লগ করার জন্য চলে এসেছি বিলের পাড়। বিলের মধ্যে চলে এসেছি। এই যে এখানে বিকেলবেলা দেখেন। আজকে কোনো ব্লগ দিইনি, কি ব্লগ দিব ভেবেছি। আমি আপনাদের সাথে সব কিছু তো শেয়ার করি একটু একটু করে, জানি না আমার ব্লগ আপনাদের কাছে ভালো লাগে কিনা। ট্রাক্টর দিয়ে মানুষের জমি থেকে মাটি কাটানো হচ্ছে। মাটি আনা বাটার মধ্যে, ইটের বাটার মধ্যে মাটি আনতেছে, জন্য একটা শব্দ, ট্রাকের শব্দ। আপনারা কে কোথায় থেকে দেখছেন জানি না। আপনারা আমার ভিডিও দেখে ভালো লাগে কিনা ওটাও তো জানি না, কিন্তু আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা আমাকে লাইক দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটি আপনাদের কাছে আমার চাওয়া।
সন্ধ্যা ঘনিয়ে আসছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। চারিদিকে কুয়াশা কুয়াশা দেখা। এসব জমি লাগানো হবে, তার জন্য পরিষ্কার করা হচ্ছে। এক বছর 6 মাস পানির নিচে থাকে, ধান করা হয়নি। আর এখন দাম কচুরি পানা পরিষ্কার করে তারপর আবার লাগানো হবে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ।